গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখো আজকে বিকেলবেলা ছেলেকে ছেলেদের নিয়ে আজকে একটু পার্কে গেছিলাম। ওদেরও মনটা একটু বেশ ভালো হবে আর আমার সাথে একটু আমারও ভালো লাগবে। বাড়ি থেকে তো বেরোনো সেরকম হয় না, তাই এখানে যে শিশু উদ্যানটা আছে সেখানে নিয়ে গেছিলাম। দেখো আমার পুচকু সোনাটা কত মজা করছে। আর ওই যে দেখো বড় ছেলে, ওর শুধু জাম্পিং, ওর এত জাম্পিং করতে ভালোবাসে প্রচণ্ড। আর এই যে দেখো ছোট ছেলেটা স্লিপিং করছে। তো ভিডিওটা অনেক দিন মানে দু চার দিন আগেকার, মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেছিলো, তাই জন্য ভিডিওটা আমি পোস্ট করতে পারছিলাম না, তার জন্য দুঃখিত। একটার পর একটা বাধা যেন এসেই যাচ্ছে, তাই না? তারপরে ওদের পার্কটা থেকে ঘুরিয়ে নিয়ে চলে সন্ধ্যাবেলা এগুলো হচ্ছে টুকটাক কেনাকাটা করা হলো। ক্রিম ট্রিমগুলো একদমই শেষ হয়ে গেছিলো। এটা হচ্ছে একটা সাবান, বেবি সোপ, ডার্মাডিউ ডার্মাডিউ একটা লোশন, একটা ক্রিম আর শ্যাম্পুটা পাওয়া যায়নি আপাতত। এগুলো হচ্ছে ছেলেদের জন্য। আর আমার নিয়েছে একটা স্ট্রিক্সের হেয়ার সিরাম, শেষ হয়ে গেছিলো একদমই। শ্যাম্পু আগে হচ্ছে অশ্বিনীটা ব্যবহার করতাম, এটা নতুন ইউজ করব। তো ভালোই, বেশ ভালোই ইউজ করার পর যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি। আর এটা হচ্ছে গুড ভাইবসের নাইট ক্রিম, আর এটাও এটা হচ্ছে গুড ভাইবসের একটা এমনি ফেস ক্রিম। তো ভীষণ ভালো, খুব ভালো প্রোডাক্টগুলো, মানে আমি তো এটা প্রথমবার ইউজ করছি, বেশ ভালো। তো যেহেতু রোজা চলে আসছে বন্ধুরা, তাই একটু একটু করে তো ঘর বাড়িগুলো গুছিয়ে তুলতে হবে, কারণ রোজার মধ্যে কোনো কাজ করা যাবে না। এক মাস রোজার পরেই হচ্ছে ঈদ। তো জানি না ঈদটা আল্লাহ কী করবে, করতে পারবো কি না রোজাটা, তো খুব ইচ্ছে আছে। তো দেখো আমার শোকেসের হাল দেখো, কারণ আমার শোকেস এরকম থাকে না, চুরি হওয়ার পর থেকে আমি আর গোছাইনি, ওরকমই আছে। তো এবার ভাবছি যে না, একটু ঠিকঠাক করে গুছাতে হবে, তাই জন্য আজকে সন্ধ্যাবেলা সমস্ত কাজ বাজ করে নিয়ে ছেলেকে ঘুমিয়ে দিয়ে এটা এখন একটু গুছাতে বসেছি। একসাথে তো পারবো না, একটু একটু করে পুরো বাড়ি গুছাতে হবে। আর তোমরা সামনের ব্লগগুলো বেশ ভালো ভালো পাবে, কারণ সামনে রোজা, আর হচ্ছে রোজার পরে ঈদ। তো চেষ্টা করব আগেই ঘর দোরগুলো রোজার মধ্যেই একটু বেশ ভালো করে ঝেড়ে পুছে নতুন করে সাজানোর চেষ্টা করব। জানি না কতদূর কী হবে, তো দেখতে থাকো বন্ধুরা। ভিডিওর এ পর্যন্ত এসে একটা অনুরোধ করছি, তোমরা আমাদের আমার এই ভিডিও তোমাদের কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীতে ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। আর তোমরা আমাকে বা আমার এ ধরনের ভিডিও যদি দেখতে পছন্দ করো, বা তোমরা যদি মনে করো তোমাদের এই দিদি, বোন বা বন্ধু ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তাহলে চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। যারা অলরেডি করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো ম্যাজিক করে গুছিয়ে নিয়ে এবার দেখিয়ে দিই। এখানে আছে সব আমার চুড়িদারগুলো।
আর এখানে এক সাইডে আছে লুঙ্গি, নতুন লুঙ্গি কিছু, আর নিচে।
দেখো, ওপরের পোর্শনটাতে এক সাইডে রেখেছি আমার চুড়িদার, কুর্তি সব কিছু, আর এক সাইডে লুঙ্গি, ছেলের দুই একটা জামা, আর তারপরে মিডিল পয়েন্টটাতে আমার সমস্ত ছাপা শাড়িগুলো, আর এক সাইডে রেখেছি আমার হিজাব হিজাব বা ওড়নাগুলো সমস্ত রকমের, আর নিচে রেখেছি নাইটি। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওর মাধ্যমে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।